কাটিগেন।
কার্ডিগান না, প্রিন্টের
হ্যাঁ, শীত গরম সবসময় সমান তালে চলে। পকেট ট্রাউজার খুব ভালো মানের, দেখায় উল্টে উল্টে প্রত্যেকটা মাল হবে ফ্রেশ, মুড়ির মতন চলে রহিম ভাই, একবারে নতুন মাল।
পকেট ট্রাউজার, ব্লেজার কাপড়। আচ্ছা হ্যাঁ, এগুলো নিচে এটা বড়দের।
মাল কিন্তু এটা বড়দের, শীতের মধ্যে ব্যাপক আদরিত আলোচিত মাল, ছয় থেকে চোদ্দ বছর।
আচ্ছা, শীতের ছয় থেকে চোদ্দ আছে
আনারস টুপি, এগুলা আসলে দীর্ঘদিন যাব। মৌসুমি টুপি পনেরো টাকা পিস।
মৌসুমি টুপি। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, যারা শীতের মাল নিয়ে ব্যবসা করবেন ভাবছেন কোথা থেকে মাল কিনবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান কোনটি, তো তেমনই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সঙ্গে আছে আসিফ ভাই। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রশেষ কৃপায় ভালো আছি রহিম ভাই।
ভাই, আপনার এই ব্যবসা এই গাউসিয়াতে আপনার কত বছর?
ভাই ব্যবসাটার সাথে জড়িত আমি দীর্ঘ দীর্ঘ অনেক বছর, অনেক বছর।
অনেক বছর না? এই প্রতিষ্ঠানটা আপনার নিজের?
জি, আমি আসলে লেখাপড়া শেষ করে এই ব্যবসার সাথে আমি জড়িত হয়ে গেছি। কাপড়ের ব্যবসার সাথে আমি অনেক বছর যাব জড়িত। হ্যাঁ
হ্যাঁ, না সবাই কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজে যে কোথা থেকে মাল নিলে আমরা প্রতারিত হব না, এই জন্য জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ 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 অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ আসিফ ভাই, তো যাই হোক, আমরা যেহেতু শীত সামনে, শীতের মালটা আজকে দেখাবো, তো প্রথমে কি দেখবো আমরা?
আসলে রহিম ভাই, আমাদের আমাদের এমন একটা প্রতিষ্ঠান, আমরা শীতের সময় শীত, গরমের সময় গরম, ঈদের সময় ঈদের মালগুলো প্রস্তুত করে থাকি এবং আমাদেরকে বলে মাদার অফ হোলসেলার।
হুম হ্যাঁ
আমরা মূলত প্রস্তুতকারক। হ্যাঁ, বিভিন্ন কারখানায় আমরা কন্ট্রাক্টে মালগুলো করাই, পাঁচশো ডজন, এক হাজার ডজন, এইভাবে আমরা মালগুলো অনেক পরিমাণে করাই বিদায় আমরা কমে দিতে পারি।
হুম প্রথমে আজকে কোন মালটা দিয়ে শুরু করব?
আমি একটু ব্যতিক্রম করার চেষ্টা করতেছি, এটা আমরা হুডি দিয়ে শুরু করছি।
হ্যাঁ, হুডি দিয়ে শুরু করবো না?
হ্যাঁ, হুডিগুলো দেখায় উল্টে উল্টে প্রত্যেকটা মাল হবে ফ্রেশ, জি ব্রাশ করা থাকবে, ভারী কাপড়, ভারী শীতের মাল এগুলা।
ব্লেজার কাপড়, ভিতরে ব্রাশ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ
শীতের মধ্যে এগুলো পরলে বাচ্চাদের শীতটা অনুভূত হবে কম, গরম কাপড় চোপড়।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা শুরু। হ্যাঁ,
আচ্ছা, হুডি সর্বনিম্ন কত টাকায় থাকবে আপনার কাছে?
ষাট টাকা থেকে শুরু হুডি, ষাট, জি এটা পঁয়ষট্টি।
হ্যাঁ, কিন্তু যেটা দেখছি আমরা এটা আছে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, আমার হুডি শুরু পঁয়ষট্টি, ষাট টাকা থেকে।
এটা সাইজ থাকবে কয়টা? হ্যাঁ, সাইজ থাকবে কয়টা? এটা তিনটা করে।
প্রত্যেকটা মালের সাইজ থাকবে তিনটা করে।
হ্যাঁ, আচ্ছা, আমি একটু সেলাই কন্ডিশন দেখাই।
জি
অনেকে কিন্তু সেলাই কন্ডিশন দেখে না, কাপড়ের জিএসএম দেখে না, হ্যাঁ, খালি খোঁজে আছে কম দাম।
জি হুম
আসলে সেলাই কন্ডিশন ভালো হওয়া লাগবে, যে জিপারটা ভালো হওয়া লাগবে।
হুম
হ্যাঁ, তো বাইরে এখানে কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন পাবেন।
জি আমাদের হুডি শুরু মাত্র ষাট টাকা থেকে। হ্যাঁ, দেখালাম, ওটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা এটা তিনটা সাইজ থাকবে।
জি, এক থেকে ছয় বছর পড়তে পারবে।
হ্যাঁ, এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে এটা? আচ্ছা, এক থেকে ছয় বছর, দাম মাত্র পঁয়ষট্টি টাকা করে, কিন্তু ষাট টাকার হুডিও থাকবে।
জি, আমাদের ষাট টাকার হুডি আছে, ওটা জোড়াওয়ালা।
আচ্ছা
হ্যাঁ, এমনিভাবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ অনেক সাইজের হুডি আছে।
আচ্ছা আচ্ছা
একবারে নিউবর্ন থেকে একবারে যত মোটা বড় হয়ে পড়তে পারবে।
আচ্ছা, এরপর আমরা কোন আইটেমটা দেখব?
আর একটা আইটেম দেখাই, জি সব থেকে কম দাম, এটা হচ্ছে মাত্র চার টাকা।
সব থেকে কম দাম যেটা,
হ্যাঁ, একটা মাল পড়ছে আপনার দুই টাকা করে
মাত্র চার টাকা। দু মানে আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার দুই টাকা পিস কিনা পড়ে।
জোড়া, তো জোড়া চার টাকা। জি, দু টাকা পিস কেনা পড়বে। এটা হচ্ছে চার টাকা জোড়া, এটা পনেরো থেকে বিশ টাকা ইনশাল্লাহ সেল করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর হুঁশিয়ারি ব্যবসা মানেই লাভ ভাই, ইনশাল্লাহ সবাই জানে, ইনশাল্লাহ আল্লাহ রহমতে করতে পারে।
দ্বিগুণ তিন গুণ চার গুণ লাভ হয় কোনো কোনো মানে।
যে মাসি মুজা, এগুলো হচ্ছে দশ টাকা জোড়া।
পায়ের মোজা দশ টাকা জোড়া পড়ে।
হ্যাঁ, দশ টাকা জোড়া, একটা মাল পাঁচ টাকা করে, দু পায়ে দশ টাকা।
আচ্ছা, পাঁচ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পাট্টা, একটু ভালো মানের, এটা হচ্ছে পনেরো টাকা জোড়া, যে দুপা, হ্যাঁ, সাড়ে সাত টাকা পার পিস।
হুম, পাটটা পনেরো টাকা জোড়া। হুম আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে বড়দের মোজা, হ্যাঁ, ফেদার মোজা, এসব কোয়ালিটি আমি স্যাম্পলগুলো দেখা দিচ্ছি ভাই।
বড়দের।
হ্যাঁ রহিম ভাই, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণের মাল মজুদ আছে, জাস্ট এগুলো স্যাম্পল।
হুম আচ্ছা আসিফ একটা কথা বলেন, যারা সরাসরি আসবে, এ তো আমরা ভিডিওতে এবং ডিসক্রিপশনে লোকেশনটা দিয়ে রাখবো, আর যারা আসতে পারবে না এদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
নাম্বার দিয়ে দিবেন, ওরা কোরিয়ার কন্ডিশনের মধ্যে মালগুলো নিতে পারবে। আমাদের জাস্ট এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ারে গেলে আপনারা ফোন দিব, বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনারা ওই যে টাকাটা অ্যাডভান্স দেবো ওটা মূল টাকা থেকে করতে হয়ে যাবে।
কর্তন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা ফেদার, হ্যাঁ, এটা পঁচিশ টাকা, এটার মধ্যে একটা আছে আঠারো টাকা, হ্যাঁ, এটা পঁচিশ টাকা ভালোটা।
মাত্র পঁচিশ টাকা। হুম হুম হুম
তারপর দিচ্ছি আমরা এই যে দেখেন টুপির আমাদের অনেকেই, হ্যাঁ, মান কি বড় মান কি এটা, হ্যাঁ, এটা তিরিশ টাকা করে, বড় মান কি এটা ভালো মানের, আপডেট হয়ে আসছে।
আচ্ছা, মানকি টুপি, মানে টুপি অনেক টুপি আছে। হ্যাঁ হ্যাঁ,
মৌসুমি টুপি পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
মৌসুমি টুপি, হ্যাঁ একশো আশি টাকা ডজন পড়ে। আচ্ছা তারপর
এখানে একটা কথা বলা বাঞ্ছনীয় ভাই, শীত পড়ার সাথে সাথে মালগুলো রেট বাইরে যায়, সেক্ষেত্রে এখন নিলে অনেকটাই সেভ পাবে দামের ক্ষেত্রে, মাল কিন্তু একই।
হ্যাঁ, এখন নিলে পরে একটু লাভটা বেশি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর একই।
এটা হচ্ছে তেইশ টাকা পার পিস।
এটা কি কি টুপি?
যে টুপি, হ্যাঁ, খরগোশ টুপি, হ্যাঁ, না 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 খরগোশের মতন একটা সুন্দর, হ্যাঁ।
আচ্ছা, এটা কি মানকি টুপি বলে না এটা? যে বেড়াল। আচ্ছা, খরগোশের
এই যে হাত মোজাগুলো দেখেন, জিরো বাচ্চাদের পনেরো, হ্যাঁ, পনেরো টাকা জোড়া, জোড়া দুই হাত সাড়ে সাত টাকা পিস।
হাত মোজা, জিরো বাচ্চাদের হাত মোজা পনেরো টাকা জোড়া পড়ে, সাড়ে সাত টাকা পিস পড়ে আজকে। হ্যাঁ,
এই যার একটা মান কি, জি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক কোয়ালিটির আছে।
এটা মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আরেকটা টুপি, ফুল টুপি, খুব সুন্দর মাল, তেইশ টাকা।
হ্যাঁ, অনেক অনেক কোয়ালিটির, আসলে মানে দেখিয়ে শেষ করা যাবে না, অসংখ্য কোয়ালিটি আছে আমার কাছে।
জি, আনারস টুপি, এগুলা আসলে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ এগুলো চলতেছে সমান তালে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই পরিচিত যারা ব্যবসা করে আর কি।
আনারস টুপি তেইশ টাকা। জি, এই যেগুলো টুপি, ফাতেমা টুপি, খুব ভালো মানের একটা প্রিমিয়াম কোয়ালিটির, পঞ্চান্ন টাকা, দামি শেরফা।
এটা দাম, এটা দামটা কতটা? পঞ্চান্ন টাকা, একটু বলে দেবেন।
হ্যাঁ, আসলে এই মালগুলা কি দামি দামি শেরফা, হ্যাঁ জি, দামি দামি শেরফা দিয়ে তৈরি করে তো এই মালগুলো, যে দেখেন ভিতরে শেরফাটা খুব সুন্দর প্রিমিয়াম এটা।
হ্যাঁ, খুলে দেখান একটা, দেখান একটা দেন। ও আচ্ছা, ভিতরে শেরফা দেওয়া আছে। হ্যাঁ, সফট হবে এটা, মানে যে অনেকের মাথা চুলকায় কিন্তু এটা দিলে, এই শেরপা দিলে চুলকাবে না।
হ্যাঁ, না না না, এগুলো চুলকাবে না, এগুলো চুলকাবে না, দামি শেরফা এগুলো। এদের চানা মোজা, এটা কিন্তু ব্যাপক আলোড়িত একটা আইটেম, বিশ টাকা।
চায়না মোজা। হ্যাঁ হ্যাঁ, মানে যখন বেশি শীত পড়ে বাচ্চাদের পায়ে মোজা থাকে না, কিন্তু এটা খুব আটকায় থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চানা মোজা বিশ টাকা জোড়া, তার মানে দুশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ হুম, বিশ টাকা জোড়া। হ্যাঁ, তারপর
এই যে জুতাগুলা প্রিমিয়াম কোয়ালিটির জুতা, এটা হচ্ছে ষোলো টাকা জোড়া, আট টাকা পার পিস জোড়া, দুপা ষোলো টাকা।
ষোলো টাকা জোড়া। হ্যাঁ, এটা আছে জুতা কোয়ালিটির আর কি।
জি, বিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডজন।
এটাও আছে জুতা কোয়ালিটি। হ্যাঁ, বিশ টাকা পিস।
জি, জুতাগুলা বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা জোড়া।
হ্যাঁ, ও বিশ টাকা জোড়া আর কি।
হুম, এটা হচ্ছে আরও ভালো মানের, এটা এটা কোয়ালিটি আমি খুলে দেখাবো।
ও এটা একবারে মখমল কাপড়ে যেটা। হ্যাঁ, এটা একটা দেখান আমাদের।
হ্যাঁ, খুব সুন্দর একটা মাল, একদম ফ্রেশ কন্ডিশনে রহিম ভাই, এগুলা পরলে পরে জি চেন আছে ভিতরে, কিন্তু একবার মখমলের সিস্টেম, খুব সুন্দর, দেখছেন মালের কোয়ালিটি খুব সুন্দর।
জিপার দিয়ে আটকাতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মানে বেশি শীত যখন পড়বে তখন বাচ্চাদের এগুলো লাগবে।
পঁয়ত্রিশ টাকা, জি পঁয়ত্রিশ টাকা জোড়া। এটা এটা ভালো মানের, এটা একশো টাকা অনায়াসে সেল করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা জোড়ায়,
তারপর আছে আপনার এই যে প্রাইসগুলো দেখেন,
হালকা শীতের প্রিন্টের।
শীত গরম সবসময় সমান তালে চলে এগুলা।
আচ্ছা, এটা সমান তালে চলে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় হবে এবং বিভিন্ন প্রিন্টের থাকবে।
খুব খুব ফ্রেশ কোয়ালিটির।
হ্যাঁ, অনেকে কিন্তু ভাই এটা লোকাল লোকাল ডাইং কাপড় বেচে, যেটা কিন্তু রং থাকে না।
এই যে আমি এই যে উল্টায় দেখাই, না এটা এরকম না, একশো পার্সেন্ট প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কষের ক্ষেত্রে।
আপনারটা রং রং যাবে না, আমি বুঝতে পারছি, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আচ্ছা, এটা কিন্তু এক্সপোর্ট কাপড়ে আর কি।
দেখছেন মাল, জি মালগুলো দেখছেন খুব ফ্রেশ কোয়ালিটির মাল।
হ্যাঁ,
এক তিনটা সাইজ, এক থেকে ছয় বছর পড়তে পারে তিন সাইজে, এটা পঁয়ত্রিশ টাকা।
এটা সাইজ থাকবে কয়টা ভাই? এটা তিনটা সাইজ থাকবে, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি জি এক কালারের মধ্যে, এটাও same size same rate, same rate.
প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো সবগুলো, এটা সলিডের মধ্যে। হ্যাঁ, same size same rate, প্রিন্টও যা এক, এক কালারও তাই।
জি ওভার সাইজ আছে, এটা হচ্ছে ছয় থেকে চোদ্দো বছর, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা, ছয় থেকে চোদ্দ বছর। হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা। হ্যাঁ, ছয় থেকে চোদ্দ।
এটা পড়তে পারে ছয় থেকে চোদ্দো বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্ট প্রিন্ট এবং এক কালার সব থাকবে।
হ্যাঁ এটা প্রিন্ট আছে, কালার আছে ওইটার মতোই। হ্যাঁ এক colour, same rate.
আচ্ছা, High neck শীতের, হ্যাঁ হাইনেক
High neck, শীতের মধ্যে ব্যাপক আলোড়িত আলোচিত মাল। হ্যাঁ এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
এখন নিলে কিন্তু অবশ্যই দামটা একটু কম পড়বে, একটু শীত পড়লেই দাম বেশি।
একটু ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন আরো কম রাখার চেষ্টা করবো আমরা।
ভাই আরেকটা কথা বলি, হাইনেক কিন্তু বাচ্চাদের অনেক দোকান আছে যেটা এই যে হাইনেকের এই গলাটা চিকন হয়, গলাটা টাইট দিয়ে ধরে, কিন্তু আপনারটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ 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 না এটা হাই, হাই গলা তো হাই গলা, গলাটা না থাকলে তো হাই হলো না।
আচ্ছা আচ্ছা, হাই গলা দেয় মানে এই গলা টাইট দিয়ে ধরে, নর্মাল কাপড় দেয় তো।
হ্যাঁ হ্যাঁ জি জি এটা স্টেপের আছে, প্রিন্টেরও আছে।
হ্যাঁ, তারপর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টেপের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে।
হ্যাঁ প্রিন্টেরও আছে, পঁয়ত্রিশ টাকা।
দামটা একটু বলে দেন এটা। হ্যাঁ, এটা দেখছি রিব কাপড় আছে, ওয়াফেলস কাপড় আছে
হুম হুম এই ভালো মাল কিন্তু এগুলো সব ফ্রেশ মাল। এই যে উল্টায় দেখাই আমি, দেখাইলে বুঝতে পারবেন।
এবং এক্সপোর্ট কাপড় হবে। হুম,
দেখছেন এগুলো, এগুলো পরলে গরম প্রচুর।
মানে ব্ল্যাক নাই, এক কথায় ব্ল্যাক নাই।
না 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 কালারগুলো খুব না, এটা স্ট্যান্ডার্ড কালার।
অনেকে কিন্তু ব্ল্যাক কালার দেয়, দাম কম রাখে, বুঝছেন? হ্যাঁ, এগুলো সব লাইট কালারের মধ্যে থাকবে।
তারপর আছে আপনার যে অনলাইন, অনলাইন আমি জাস্ট স্যাম্পল দেখাই দিই। অনলাইন শুরু আমাদের পঞ্চাশ টাকা থেকে, অনলাইন শুরু, যে বাচ্চাদের অনলাইন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে শুরু অনলাইন, অনলাইন টুপি মানে আচ্ছা বাচ্চাদের অনলাইন এটা না?
জি পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
তারপর আছে সত্তর, আশি, নব্বই, একশো, বিভিন্ন কোয়ালিটির আছে।
ভাই, আচ্ছা এটা বাচ্চাদের, আর এটা এটা বড়দের।
ওটা বাচ্চাদের দেখালাম তো, এটা বড়দের।
আচ্ছা, বড়দের কয় ধরনের টুপি আছে আপনার কাছে অনলাইনে?
চার থেকে পাঁচ ধরনের টুপি হবে, পাঁচ ধরনের।
চার থেকে পাঁচ ধরনের, মানে যেটা এক কথায় অরিজিনাল যেটা, এটা না।
হ্যাঁ এগুলো আসলে কোয়ালিটি ভেদে দামগুলো ডিপেন্ড করে রহিম ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মালের এই যে ফিনিশিং হবে, কালার সুন্দর হবে, সেলাই ভালো হবে, এগুলোর দামটা একটু বাড়বে।
হুম হুম,
যেমন আপনার আছে পঞ্চাশ টাকা দেখালাম, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকাও আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, ইনশাল্লাহ নিতে পারবে।
একটু হ্যাঁ, একশো টাকাও আছে, যে যেমন চাইবে ওই ওইভাবে দিতে পারবে। হ্যাঁ, তারপরে
তারপর আছে আপনার যে পায়জামাগুলো, হ্যাঁ মেয়েদের লেডিস পায়জামা, এগুলো কিন্তু শীত পড়লে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, মেয়েদের লেডিস পায়জামা,
এগুলার মাল প্রত্যেকটা মালের সাইজ হবে চারটা করে।
এটা দেখছি কাজ করাও আছে, কাজ করাও থাকবে, লেস, হ্যাঁ নিচে আবার লেস দেওয়া আছে।
জি লেস আছে নিচে, লেস সিস্টেমের। এটা দিচ্ছি মাত্র চারটা সাইজ, চার বান্ডেল, আটচল্লিশ পিসের সেটিং।
এটা সাইজ তিনটা, চারটা সাইজ,
এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা সাইজ, সাইজ এবারে যে পঞ্চাশ,
জি জি তারপর দেখেন এই মালগুলা একদম ফ্রেশ কন্ডিশনের।
হালকা শীতের জন্য।
জি হালকা শীতের পারফেক্ট সময় এগুলো বিক্রি করার।
হ্যাঁ হ্যাঁ,
এখন প্রত্যেকটা মাল ন্যূনতম ডাবল দামে বেচতে পারবে, সবচেয়ে ছোটো সাইজটা। হ্যাঁ এটা দিচ্ছি বাইশ টাকা করে, সাইজ হবে তিনটা।
হুম হুম, বাইশ টাকা। এটা জিএসএম কত হবে? একশো আশি, একশো আশি জিএসএম এর কাপড় এটা
হ্যাঁ এরকমই হবে। জি এই যে এটা আছে সাইডে পাইপিং করা, হ্যাঁ বর্ডার সিস্টেম।
অ্যাডিডাস ব্র্যান্ডের থাকবে। হ্যাঁ, এক বান্ডেলে কয়টা থাকবে ভাই?
হ্যাঁ প্রত্যেকটা মালের মধ্যে থাকবে বারো পিস থাকবে।
এক বান্ডেলে বারো পিস থাকবে।
কালার থাকবে কয়টা?
অনেকগুলো কালার, আট দশটা কালার হবে মিনিমাম।
আচ্ছা, আট আট দশটা কালার তো থাকবে। হ্যাঁ,
হ্যাঁ মিনিমাম। এটা এটা হচ্ছে পঁচিশ টাকা। হ্যাঁ জি।
পঁচিশ টাকা।
এই যে সেটগুলো দেখাই, সব থেকে কম দামি নিমা সেট এগুলা।
হ্যাঁ, সেটগুলো একটু দেখান। এই অ্যাঙ্কার সেট না কি বলে ভাই এটা?
এগুলা অ্যাঙ্কার না, অ্যাঙ্কারও আছে, এগুলো দেখাই দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে শুধু নিমা সেট, এটার সাথে হবে একটা এরকম প্যান্ট থাকবে, একটা প্যান্ট, এই যে একটা জামা।
একটা প্যান্ট থাকবে, হ্যাঁ, আর একটা এই যে জামা। হ্যাঁ, এটার দামটা কতটা?
এই দুইটার দাম দিচ্ছি মাত্র তিরিশ টাকা। হ্যাঁ এখন তিরিশ টাকা আছে, এটা বাড়লেও বাড়তে পারে, বলা যায় না, বাড়ার সম্ভাবনাই বেশি।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা, পরবর্তী আচ্ছা বাড়লে বাড়তে পারে। হ্যাঁ, শীত বেশি পড়লে তো বাড়বেই।
হুম, এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, সেম, এটা সাইজ বড় সাইজ, এটা কম্বল সেট।
পঞ্চাশ টাকা। আচ্ছা, হ্যাঁ, ওইটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সাইজটা বলে দেবেন ভাই যে এটা এত সাইজের।
জি, এটা জিরো সাইজের মাল, এগুলো ম্যাক্সিমাম ছয় মাস থেকে এক বছর হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ছয় থেকে এক বছর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে হুডি কোয়ালিটি তো।
জি, এটা হুডি আছে, হ্যাঁ, সাথে একটা টুপি, হুডি, একটা পায়জামা। এটা দিচ্ছি মাত্র সত্তর করে। জি জি, হুডি সত্তর।
আচ্ছা, সত্তর।
এটা হচ্ছে অ্যাঙ্কারের মধ্যে ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, দোকান শোরুম উভয় জায়গায় বেচতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র পঁচাত্তর করে, পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর। হুম, আচ্ছা, নিচে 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 কাপ দেওয়া থাকবে।
এই যে একটা কফের মধ্যে আছে, একবারে নতুন মাল। মাল কিন্তু ভাই একটা পুরান মাল নাই, সব নতুন মাল ভাই, দু হাজার পঁচিশ সালের।
হ্যাঁ, সব নতুন। আচ্ছা, এটা এটা কি জস্টিং দেওয়া আছে?
হ্যাঁ জি জি, টস্টিং আছে।
আচ্ছা, যদি একটু সিকল মাজা হয় তখন কিন্তু এটা দিয়ে জস্টিং দিয়ে টাইট করে বাঁধতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইধা নিতে পারবে। হ্যাঁ
আর যদি মাজা বড় হয় তাহলে তো জস্টিং দিয়ে বাঁধা লাগবে না।
জি জি, এটা দিচ্ছি মাত্র আমরা পঁচিশ টাকা করে, সাইজ হবে তিনটা।
আচ্ছা, সাইজ কটা থাকবে এটা? তিনটা। এদিকে।
এই যে প্রিন্টের মালগুলা, এগুলা হচ্ছে মাত্র, জি জি জি, এগুলো মুড়ির মতন চলে রহিম ভাই।
আচ্ছা, হালকা শীতের প্রিন্টের প্রিন্টের আচ্ছা এই আচ্ছা হ্যাঁ, এগুলো তো অনেক চলে। এগুলো কি এক কালারে আছে না শুধু প্রিন্টেরই?
জি, বিভিন্ন কালার, বিভিন্ন কালার হবে এখানে।
ও আচ্ছা, এটা সাইজ থাকবে কটা ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনটা করে সাইজ, মাত্র আঠারো টাকা।
হুম, দামটা বলে দেন। মাত্র আঠারো টাকা।
জি, মালগুলো একটু খেয়াল করবেন আপনারা, আমার কাস্টমার পাইকার ভাইরা দেখবেন, এই যে কফ, কফের কোয়ালিটি দেখবেন খুব ভালো মানের।
হ্যাঁ, নিচে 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 কাপ দেওয়া আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সেলাইটা দেখেন, দেখেন সেলাইটা দেখেন।
এগুলো আমার নিজস্ব ওয়েতে করানো মাল, দেখছেন।
হুম হুম, হালকা শীতের জন্য।
এটা দিচ্ছি মাত্র হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা করে, সাইজ হবে দুইটা, পড়তে পারবে আপনার পাঁচ ছয় বছর পর্যন্ত।
সাইজ কটা থাকবে এটা? দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পকেট ট্রাউজার, থ্রি পকেট।
এই যে পকেট ট্রাউজার, খুব ভালো মানের, হ্যাঁ খুব ভালো মানের, টস্টিং থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি কাপড় হবে? ফিলিস, ফিলিস কাপড়।
যে এটা গার্মেন্টস কাপড়গুলা,
আচ্ছা দাঁড়ান আমি বলি, এটা হচ্ছে ব্রাশ, ব্রাশ ব্রাশ কাপড়, যেটা ফিলিস কাপড় বলে অনেকে, কিন্তু আবার টেরি কাপড় দিয়ে দাম কম নাই।
জি হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে সত্তর করে। হ্যাঁ, তিনটা সাইজ।
সাইজ কটা থাকবে এটা? তিনটা সাইজ।
জি, আঠারো পিসের সেটিং থাকবে,
হ্যাঁ, কত টাকা দাম এটা পার পিস?
সত্তর।
সত্তর টাকা।
জি, একটা মাল আছে যে রিপ কাপড়ের, এই মালটা খুব ভালো মানের,
দাঁড়ান। আচ্ছা, প্রিন্টের এই আপনার সেক্স গেছে স্টেপের মধ্যে একশো আশি জিএসএম এর।
স্টেপ, হ্যাঁ স্টেপ, হ্যাঁ জি, এটা হচ্ছে মাত্র বিশ টাকা করে, তিনটা সাইজ।
হুম, সাইজ থাকবে কটা এটা? তিনটা সাইজ, মাত্র বিশ টাকা করে।
জি জি, তারপর আপনার আছে হাড্ডি, আমাদের বাচ্চা হাড্ডি থেকে শুরু করে বিভিন্ন প্রকার হাড্ডি আছে।
আচ্ছা, তারপর ওই যে বাইক, যারা বাইক চালায় আর কি, হ্যাঁ ব্যাডমিন্টন খেলে আর কি, হ্যাঁ, যাতে হাতে শীত না লাগে।
জি, বাইক চালায়, ব্যাডমিন্টন খেলে, সকালে উঠে জগিং করে, ব্যায়াম করে, বিভিন্ন টাইপের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন, জি জি, মোটরসাইকেল চালায়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটার কোয়ালিটি কয়টা আছে?
চার পাঁচটা কোয়ালিটি হবে।
আচ্ছা, কত টাকা থেকে শুরু?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, একশো বিশ টাকা পর্যন্ত আছে।
হুম, একশো বিশ টাকা পর্যন্ত আছে।
জি, ভালো মানের যেটা
আচ্ছা, একশো বিশ টাকাটা আমার একটা দিয়ে আমার লাগবে।
ইনশাল্লাহ দেবো। এই যে কানবুলগুলো দেখেন,
হুম,
এটা শুধু কানের শীত বর্জন করে, হ্যাঁ কান বেল এটাকে বলে।
শুধু কানে শীত ভরার জন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা, পনেরো টাকা না, পনেরো টাকা পার পিস পড়ে
একশো আশি টাকা ডজন, তার মানে পনেরো টাকা পার পিস রাইট। তারপর আছে আপনার এই যে অনলাইন গলা, জি এগুলা কিন্তু বহুত আলোচিত মাল ভাই, ব্যাপক রানিং মাল।
অনলাইন, শুধু গলা এটা। হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গে বেশি চলে এটা।
এগুলা মাত্র তিরিশ টাকা, জি মাত্র তিরিশ টাকা।
হুম, মাত্র তিরিশ টাকা।
যার যে কোনো যে পরিমাণ দরকার ইনশাল্লাহ আমরা দিতে সক্ষম ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে ভাই টুইন হাতা হবে এটা, হ্যাঁ টুইন হাতার মাল, সাইজ হবে তিনটা, দাম দেবো মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে?
টুইন হাতা। হ্যাঁ, তিনটা সাইজ।
হ্যাঁ এটা এক থেকে আট বছর পড়তে পারবো, এক থেকে সাত আট বছর।
কত বছর থেকে কত বছর বাচ্চাদের এটা? এক থেকে আট বছর। হ্যাঁ, হুম, তারপর ভারী শীতের হাই জিএসএম দুইশো, এটা আছে টেরি কাপড়ের, টেরি কাপড়ের দুইশো জিএসএম, দুইশো প্লাস আছে জিএসএম।
এই যে ভারী শীতের মাল এগুলা, এগুলা হচ্ছে সুইপ শার্ট। হ্যাঁ জি জি সুইপ শার্ট বলে এটাকে। হ্যাঁ জি দিচ্ছি মাত্র সত্তর টাকা করে, সাইজ হবে তিনটা।
সাইজ থাকবে কটা এটা? তিনটা সাইজ, মাত্র সত্তর টাকা করে।
জি জি
তারপর
এমনিভাবে ভাই অনেক কোয়ালিটির মাল আছে, এই যে বাচ্চাদের জুতা, তারপর আপনার বিভিন্ন প্রকারের হাইনেক।
ওটা কি বড়দের হাইনেক ভাই? ওইটা ওই হাইনেকটা, বড় হাইনেকটা আমাদের একটু দেখান তো।
জি জি বড় হাইনেক সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা।
এই যে এই পাশে একটা হুডি দেখছি, এই হুডিটা দেখান।
জি সত্তর আশি একশো বিভিন্ন কোয়ালিটির আছে। এই যে দেখেন হুডি, জি প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে কি কাপড় ভাই এটা? হ্যাঁ, আচ্ছা, এটাও তো ব্রাশ করা দেখছি, এটা প্রিন্টের মধ্যে।
জি জি সাইজ তিনটেই হয় এগুলা, এক থেকে ছ বছর পড়তে পারে।
হ্যাঁ, সাইজ থাকবে কটা ওটা? হ্যাঁ, দামটা দাম দামটা একটু বলে দিন।
এটা একশো বিশ টাকা, এগুলা দামি মাল, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির শোরুমে বিক্রি করে।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওই যে হাইনেক, বড়দের হাইনেকটা একটু দেখান আমাদের।
জি এগুলা হচ্ছে আপনার বড়দের হাইনেক।
বড়দের হাইনেক, ওই যে অ্যাডাল্ট বয়েসদের না এটা?
হুম জি এগুলা সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাইজ থাকবে কটা? এটা একটাই, তিনটা সাইজ আছে।
এটা তিনটা সাইজ হয়। জি পঞ্চাশ ষাট সত্তর আশি সাইজ ভেদে দামগুলো হয়।
কত? পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে একটা প্রিমিয়াম কোয়ালিটির জগার্সগুলো দেখাই, দেখেন জগার্স।
জগার্স, হুম, জগার্সটা আমাদের দেখান একটু।
জি এই মালগুলা দেখছেন খুব সুন্দর,
এই যে প্রিমিয়াম কোয়ালিটির জগার্স কিন্তু একবারে একবার খুবই সুন্দর দেখেন। আমি পুরো মালটা আপনাদের দেখাই।
এগুলা দামি কম দামি উভয় আছে আমাদের।
বা এটা না, five pocket, five pocket joggers.
জি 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 হুম পিছনে আসছে, পিছনে সেটা দেখায় খুব সুন্দর।
হ্যাঁ, পকেটটা কি আপনাদের সেম ফেব্রিক্স ভাই? দেখি এই এই পকেটটা।
হ্যাঁ সেম ফেব্রিক, সেম সেম কোয়ালিটি ভালো, মানসম্মত মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান আমি একটু দেখি। সেম ফেব্রিক্স, ঠিক আছে। এটা দামটা কত? এটা দুইশো পঞ্চাশ।
এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা। জি এটার মধ্যে কোয়ালিটি আছে, দুশো টাকা আছে, একশো আশি টাকা আছে।
হুম,
শর্ট প্যান্টটা দেখেন, জি এটা হচ্ছে দেড়শো টাকা।
শর্ট প্যান্টটা কত ভাই এটা? প্রিমিয়াম কোয়ালিটির শর্ট প্যান্ট মাত্র দেড়শো টাকা।
কোয়ালিটি কিন্তু খুব ভালো এগুলা।
আচ্ছা, তারপর আরও একটা জগার্স দেখছি আমরা।
এই যে আরেকটা কোয়ালিটি, হুম দুশো পঞ্চাশ টাকা।
এটা কি জিপার থাকবে?
জি হ্যাঁ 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 জিপারওয়ালা
পকেটে জিপার থাকবে। হ্যাঁ, দেখেন সুন্দর একটা দামের জিপার থাকবে।
সেম
আবার এই যে
সে কোয়ালিটির মাল এগুলা
জস্টিং দেওয়া থাকবে। হুম, এটা কত? এটা দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। জি এটা এক রেটের মাল এগুলো।
হুম, এটা কি ভাই?
এই যে ওই কাটিগেন, হ্যাঁ এগুলা বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন সাইজের আছে।
কার্ডিগান না? কার্ডিগান তো আপনার বিভিন্ন কোয়ালিটির থাকবে। আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু থাকবে এটা?
এগুলা আমাদের ব্লাউজ আছে, ব্লাউজ কাটিং আপনার একশো আশি টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইজ বাড়বে, কোয়ালিটি ভালো হবে, একটু দাম বাড়বে, আড়াইশো টাকা, তিনশো টাকা।
মানে কার্ডিগান সমস্ত আইটেম আপনার কাছে আছে এক কথায়।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার লোকেশনটা আর একবার বলেন।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ার। এটা ভুলতা গাউসে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, দোকান নং আটশো উনচল্লিশ আটশো চল্লিশ।
হুম,
যারা চিনবে না ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিবেন, আমরা বলে দেবো কীভাবে আসতে হবে। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবে। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ওখানে গেলে ফোন দিলে বাকি টাকা মাল নিয়ে যাবে। আর এখন মালটা নিলে আমার পাইকার ভাইরা ইনশাল্লাহ দামটা অনেকটা সেভ পাবে। আর বরাবরই মা বাবার দেওয়ার চেষ্টা করে অত্যন্ত সুলভ মূল্যে কম দামে পাইকার ভাইদের মালগুলো দেওয়ার মার্কেট চ্যালেঞ্জ দেবে সবসময়।